আসসালামু আলাইকুম। আজকে আমি দুপুরের জন্য গরুর বট নিয়েছি রান্না করার জন্য। তার জন্য আমি এগুলোকে প্রথমে লবণ, হলুদ আর পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এগুলোকে আমি নতুন আলু দিয়ে রান্না করব, তার জন্য সব কিছু প্রস্তুতি করে নিলাম। চলুন রান্নাটা কিভাবে করি একটু দেখে নিই। তো এবার চলে আসলাম মূল রান্নায়। কড়াইয়ে প্রথমে তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। সামান্য লবণ, হলুদ দিয়ে এগুলোকে ভেজে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো আলুগুলো ভাজা হয়ে গেল। এবার এগুলোকে নামিয়ে আমি বড়িগুলোকে ভেজে নেব। এবার প্রথমে কড়াই তেল দিয়ে দিলাম। দিয়ে বটগুলো অথবা বড়ি, আপনারা যে যে নামে ডেকে থাকেন, এগুলোকে ছেড়ে দিলাম। পেঁয়াজগুলোর সাথে দিয়ে দেব। দিয়ে এগুলোকে ভেজে নেব কিছুক্ষণ। এখানে আমি সামান্য হলুদ দিয়ে দিলাম, সামান্য লবণও দিলাম। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো বড়িগুলো ভাজা হয়ে গেল। এবার এতে আদা রসুন সমস্ত মশলা দিয়ে দেব। আদা রসুনটা দিয়ে আমি একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না। এবার মরিচ গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সবগুলো মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। লবণটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এ পর্যায়ে আমি আলুগুলোকে ছেড়ে দেব। আলুগুলোকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো মাশাআল্লাহ, দেখুন ভুড়ি ভাজিটা কত সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়েন। ভালো লাগলে লাইক ও শেয়ার দিয়েন। আমার চ্যানেলটাকে ফলো দিয়ে পাশে রাখবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।